অত্র এলাকায় আবহমান কাল হতে হিন্দু মুসলিম শান্তিপূর্ণভাবে সহাবস্থান করছে চাকুরি ব্যবসা কিংবা পাশাপাশি বসবাস করার কারণে একে অপরের সাথে সুসম্পর্ক গড়ে উঠেছে প্রশ্ন হলো কোনো ভাই যদি তাদের কোনো সামাজিক অনুষ্ঠান বিবাহ শাদী ইত্যাদি তাদের পিতা মাতার মৃত্যু পরবর্তী অনুষ্ঠান ইত্যাদিতে নিমন্ত্রণ করে তাহলে সে অনুষ্ঠানে অংশগ্রহণ করা যাবে কি না খাওয়া দাওয়া ইত্যাদি করা যাবে কি না

তাদের সাথে তোমরা সহাবস্থান করছো করছ একই এলাকাতে একই দেশে একই জায়গায় একই গ্রামে আল্লাহবুল তাদের সাথে সুন্দর আচরণ করতে সদ আচরণ করতে ন্যায়নিষ্ঠ আচরণ করতে নিষেধ করেন না বরং আল্লাহ তালা ন্যায়নিষ্ঠ আচরণকারীকে ভালোবাসে এর থেকে বোঝা যায় যে আমাদের আশেপাশে থাকা হিন্দু খ্রিস্টান বৌদ্ধ বিভিন্ন ধর্মের যে ভাই বোনরা আছে আমরা ইসলামের নির্দেশনার আলোকে তাদের প্রতি সদা করতে সুন্দর ব্যবহার করতে আল্লাহ তারা আমাদেরকে নিষেধ করে না বরং সেটা করাটাই হলো ইসলামের নির্দেশনা সেই সাথে আমাদের ইসলামের যে সৌন্দর্য আছে একজন ভিন্ন ধর্মের অনুসারী মানুষ তার সামনে সেটাকে প্রকাশ করা সেটাকে প্রমাণ করা সেটা স্বাক্ষর রাখাও আমাদের ইমানি দায়িত্ব দাওয়াতি কাজের অংশ আমাদের প্রেমী সাল্লাহ আলিয়া ভিন্ন ধর্মের মানুষদের সাথে তার কেমন আচরণ ছিল তিনি ভিন্ন ধর্মাবলম্বী মানুষ ভিন্ন ধর্মের অনুসারী মানুষ তাদের প্রতি পরিপূর্ণ ইনসাফ করেছেন অন্য ধর্মের মানুষ সেজন্য তাকে গালি দেওয়া যাবে তাকে একটা খারাপ কথা বলা যাবে তার একটা ক্ষতি করা যাবে তার সম্পদটা মেরে খাওয়া যাবে তাকে ডিস্টার্ব করা যাবে এরকম কোন কথা ইসলাম কোন জায়গায় বলে নাই বরং এরকম যারা করবে নবী করিম সাল্লা সাল্লাম তার সময়ে অমুসলিমদের অধিকার সংরক্ষণ করে অনেক মুনাফিক সমস্তimpedpati হত্যাচার বিচার করেছেন তদন্ত বিচার করেছেন ওমর রাদিয়াল্লাহ তাদের বিচার করেছেন বিচার মুখমুখি করেছেন যে ভিন্ন ধর্ম মানুষ হয়েছে দেখে তাদের প্রতি তোমার কোনো প্রকার অবিচার করার অধিকার নাই তারা শিরক করে তারা কুফরি করে তাদের বিচার তাদের রব আল্লাহ করবেন তুমি তাদের প্রতি दुराচরণ করতে পারো না আমাদের অনেক মুসলমান ভাইরা আছে হিন্দু ভাইবন্দেরকে তাদের নাম নেওয়ার আগে গাল গালি দেয় বা কটু কথা বলে হাতে গোনা বেশিরভাগ মানুষের আলহামদুলিল্লাহ ভালো হলেও কিছু মানুষের কম করে ফেসবুকে বা অফলাইনে বিভিন্ন জায়গায় এটা জায়জ নেই ভাই তাদের প্রতি অত্যাচার অবিচার করা যেমন জায়জ নাই তাদেরকে কটু গালি দেওয়া বাজে কথা বলা মন্তব্য বাজে মন্তব্য করার কথা আমাদের ইসলাম বলা নেই এবং খাবার দাবারের কথা যেটা প্রশ্নে লিখেছেন তাদের সাথে খাবার দাবার আমাদের নবী করিম সাল্লাহ সাল্লামকে একজন ইয়াহুদি মহিলা দাওয়াত দিয়েছে তিনি তার বাসায় গিয়ে খেয়েছেন আবার বহু অমুসলিমকে তিন তার বাসা নজি সাল্লাহ সাল্লাম দস্তরখানে মেহমানদারি করেছেন এই জন্যদের সাথে খাবার দাবার আদান প্রদান করাতে যদি হালাল খাবার হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নাই তবে হা তাদের যদি কোনো ধর্মীয় অনুষ্ঠান হয় যেখানে শিখ হয় আল্লাহর সাথে যেখানে পুজো হয় যেখানে সরাসরি আল্লাহর সাথে শিখ হয় আমি যদি তাওহিত মানুষ আমি একত্ববাদে বিশ্বাস করি আমি জানি আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ অতএব আল্লাহর সাথে যদি তিনি শরিক করেন এটা তার ব্যাপার তিনি তার রবের সাথে বুঝবেন কিন্তু আমি একজন মুসলিম হিসাবে ওই অনুষ্ঠানে অংশ গ্রহণ করতে পারি হ্যাঁ তার এমনি অন্য কোন সাধারণ অনুষ্ঠান যেখানে পুজো নাই যেখানে শিল্পের কোনো আয়োজন নাই সেখানে অংশগ্রহণ করতে পারেন তিনি কোন হালাল খাবার দিয়েছেন সেটা আপনি খেতে পারেন আমাদের আয়সালা আলী রাজিউল্লাহ সিনিয়র অনেক সাহাবিদের কাছে অন্য সাহাবিরা তাবিরা জিজ্ঞাসা করতেন যে অন্য ধর্মাবলম্বীরা অনেকে আমাদের এখানে খাবার পাঠায় অনেকে তাদের বিভিন্ন উৎসব উপলক্ষে খাবার পাঠায় তখন সেই খাবারগুলো আমরা খেতে পারবো কিনা তারা প্রত্যেকেই জবাব করেছেন যেগুলো হালাল ফলমূল সেগুলো তোমরা খেতে পারো যদি রান্না করা খাবার হয় হালাল হয়ে খেতে পারো তারা নিজেরা পশু জবাই করেছে সেটা তুমি খেতে পারো না কারণ তারা আল্লাহর নামে জবে করেনি তারা যদি বাজার থেকে কিনে এনে জবাই করেছে রান্না করেছে সেটা যদি হালাল হয় তুমি খেতে পারো অতএব আমরা অনেকে মনে করি যে তাদের সাথে আমাদের বোধ হয় সামাজিক সহাবস্থান করা নিষেধ না মোটেই নয় বরং আমাদের আচরণ দেখে তারা ইসলামের উপরে আকৃষ্ট হবে ইসলাম যে সুন্দর সেটা তারা জানবে জানার সুযোগ তাদেরকে দিতে হবে আমাদের সাল্লামের সেবকদের মধ্যে কোন কোন ক্ষেত্রে দেখা যায় তার সেবকও ছিল অমুসলিম অমুসলিম সেবকও ছিল এবং অনেক সাহাবিদের অমুসলিম অনেক সেবক কাজের লোক ছিল আজ আজ আমাদের এই সমস্ত ক্ষেত্রে আমরা দেখা যায় ইসলাম যা বলেছে সে থেকে সরে যায় বাড়াবাড়ি করি অন্তর অন্তস্তরে জায়গা দিয়ে দেন যেটা নিষিদ্ধ কিন্তু আচার আচরণ এবং সামাজিক লেনদেন মামলা যেটা জায়জ আছে সেক্ষেত্রে আমরা অনেকে বাড়াবাড়ি করি এটা উচিত নয় অতএব মুসলমান সব ক্ষেত্রে কোরআন এবং সুনার সকল আদেশ নিষেধকে পুঙ্খানুপুঙ্খ রূপে মেনে চলবে মুসলমান মুসলমানের সাথে ভালো আচরণ করবে মুসলমান অমুসলমানের সাথেও ভালো আচরণ